যাদের Gynecomastia প্রবলেম আছে তারা আজকে কালকে না হোক বিশ তিরিশ বছর পরে হলেও অপারেশনটা করে নিবে। আমাদের এই ভাই বয়স হচ্ছে আটচল্লিশ, উনি অপারেশনটা করে নিলেন। ওনার মেন প্রবলেম হচ্ছে উনি ভয় পেতেন ভয় পেতেন উনি বাংলাদেশের একটি সরকারি হাসপাতালেও গিয়েছিলেন পনেরো হাজার টাকায় অপারেশন। বাট যখন উনি ডক্টরকে প্রশ্ন করে, স্যার আপনার অভিজ্ঞতা কেমন, ডক্টর বলে যে সে তার এন্টায়ার লাইফে চার পাঁচটা এরকম অপারেশন করেছে, বড় করে কাটবে, কেটে অপারেশনটা করে দিবে। একথা শুনেই ভাই আসলে ওখান থেকে দৌড়, অপারেশন না করেই চলে আসে আমাদের এখানে অপারেশন করার জন্য। আসলে ওনার বয়স ভালো, অভিজ্ঞতা ভালো, এবং উনি যখন ডক্টরের সাথে কথা বলেছে ওনার টাকাটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় নাই। ফ্যাক্ট হয়েছে যে কাজের মান, যে আমি এখানে করব, আমি কি মানের কাজটা পাবো। তো সে আমাদের এখানে আসে, আসার পর আমাদের এখানে অপারেশন চলমান ছিল, আমরা পেশেন্টের সাথে সাক্ষাৎ করাই, দেখাই, দেখানোর পর সব কিছু বুঝে উনি সিদ্ধান্ত নিয়ে অপারেশন করে ফেলে এই আটচল্লিশ বছর বয়সে। ভাবা যায় একটা মানুষ এতগুলো বছর এই রোগ নিয়ে কষ্ট করছে, আটচল্লিশ বছর বয়সে এসে অপারেশনটা করতে হলো। তো আপনারা অনেকেই আছেন ভাবতেছেন হয়তো কমে যাবে, চলে যাবে, অনেক কিছু ভাবাটা ভালো, কিন্তু আসলে Gynecomastia হলে এটা কখনোই যাবে না। এটা শুধুমাত্র অপারেশনের মাধ্যমে সমাধান করতে হবে। আপনি অপারেশন না করলেও কোনো ক্ষতি নেই, কেউ আপনাকে বলবে না অপারেশন করতেই হবে। বাংলাদেশে আমরা সবসময় বলে থাকি যে আমরা সর্বোচ্চ লেভেলের একটি সেবা দিয়ে থাকি। আমাদের সেবার মান কেমন এটা আপনারাই জাজমেন্ট করেন। দুঃখের বিষয় একটাই যে ছয় মাস এক বছর পরের ফলাফল আমরা দেখাতে ব্যর্থ, কেননা মানুষজন সমস্যা সমাধান হয়ে গেলে কেউ আর যোগাযোগ রাখে না, নদী পার হয়ে গেলে নৌকার মাঝির খবর কেউ রাখে না। তো যাই হোক, আমাদের কাছে যেটাই আছে সেটাই উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনের যত কথা আছে আমাকে হোয়াটসঅ্যাপ, ইমোতে এস এম এসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের প্রশ্নের অপেক্ষায় থাকব। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, পুরো বিষয়টা আমি আপনাদের বিস্তারিত বুঝাই বলবো, যে কোনো বিষয়ে যেটা প্রশ্ন হোক। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।